Hello everyone, good morning, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এর আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম বোনের বিয়ের ভিডিওটা। তো কোথায় খাওয়া দাওয়া করেছি বা কিছু মানে প্রীতিভোজ এগুলো তো দেখানো হয়নি, সেই জন্য আমি ভাবলাম আরেকটা ভিডিও নিয়ে চলে আসি। তো আমরা খাওয়া দাওয়া মন্দিরে করিনি, মন্দিরে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকেনি। খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল হচ্ছে একটা হোটেলে, মানে মন্দিরের বাইরে মেদিনীপুরের টাউনে একটা হোটেলে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। তো সেইখানকে আমরা মানে ওখানে বিয়ে বাড়ি সেরে মন্দির থেকে সোজা সেই হোটেলকে আমরা চলে আসি। আর হোটেলে এসে দেখো আমরা গাড়ি দাঁড় করিয়ে এখন রাস্তার সাইডে দাঁড়িয়ে আছি, কারণ হচ্ছে ভেতরে অতটা জায়গা থাকেনি। আরও বিশেষ করে হচ্ছে বরযাত্রীদেরকে আগে বসানো হয়েছিল, যেহেতু যে পরে মানে বর কনেকে তো বাড়িতে নিয়ে যেতে হবে, সেই জন্য ওদেরকে আগে বস করানো হলো। তারপরে আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম, মানে গাড়িতে গ্যাস ভরবে সেই জন্য ওখানকে চলে এসেছিলাম। তারপরে ওখানে গ্যাস ভরতে ভরতে আমরা একটু টুকটাক আশেপাশটায় ঘোরাফেরা করছিলাম। তো মেন রোডে আমরা যাচ্ছি, তো মেন রোডে যেয়ে একটু দাঁড়িয়ে গল্প করছি। তো টোটো অটোগুলো যেগুলো যাচ্ছিলো তারা সবাই ভাবছে আমরা কোথাও যাচ্ছি। ওদেরও ভাবাটা অস্বাভাবিক নয়, ওরাও ভাববে যেহেতু আমরা সেজে গুজে দাঁড়িয়েছিলাম তো সব, আর সেই দিনে বিয়েবাড়ির ডেট ছিল প্রচুর, তো সবাই ভেবেছে আমরা কোনো একটা জায়গায় যাবো, সেই জন্য সব অটো টোটো জিজ্ঞেস করছিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে তো একটা কথাই বলা হয়নি, যেদিন বোনের বিয়ে হলো সেই দিনেই রাতের বেলায় ছেলের বাড়িতে প্রীতিভোজের আয়োজন করা হয়েছিল। তো তাদের মানে ওই বোনেরই শ্বশুর বাড়িতে আমরা ওখানে খাওয়া দাওয়া করে একটু চারিদিকে ঘোরাফেরা করে বোনেরই শ্বশুর বাড়িতে এখন আমরা চলে আসছি। আর এই ফার্স্ট টাইম আমি এই দিনের বেলায় মানে কন্যাযাত্রী হিসেবে যাচ্ছি। এই ফার্স্ট টাইম দুপুরবেলায় কন্যাযাত্রী হিসেবে যাচ্ছি, মানে বিয়েবাড়ি সেরে আমরা চলে এসেছি ছেলের ঘরে প্রীতিভোজের লেগে। এই ফার্স্ট টাইম, সত্যি এই ফার্স্ট টাইম কে কে গেছে এরকম আমাদেরকে একটু মানে আমাকে একটু কমেন্টে জানিও। হ্যাঁ, তো দেখো আমরা একটু গ্রাম দিকটায় চলে এলাম, মানে বোনের বিয়েটা হয়েছিল একটু গ্রাম দিকে। তারপর এখানে সবাই মিলে বসে আছি, ওখানে মিষ্টি জল সব দিয়েছিল। তারপর কি করব, এখানে বসে বসে সবাই মিলে আড্ডা দিচ্ছি কন্যাযাত্রী। এখানে কাকু কাকিমা, কাকিমা একটু হাই করে দিল, বাবা, জেঠিমা, ঠাকুমা, মা সবাই মিলে বসে আছি। এই যে ভাই, ওই পাশে আছে দাদু। তো কাকিমাকে তখন মুখটা দেখায়নি বলে তোমাদেরকে আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে কাকু কাকিমা পাশাপাশি দুজনে বসে আছে। হ্যাঁ, কী আর করবে, একটু আড্ডা টাড্ডা চলুক। তারপরে আমি একটু আমাকে আর মাকে একটু নিয়ে নিলাম। মাকে তাকাতে বললাম, মা তাকায়নি বলে আমি ফোনটা জেঠিমার দিকে ঘুরিয়ে নিচ্ছি। দেখো এই যে জেঠিমার দিকে ঘুরিয়ে একটু দেখিয়ে দিলাম।
চা খাবো, সেই জন্য বসে আছি আর কি। মানে ঠান্ডায় ঠান্ডায় চা খাওয়ার মজাই আলাদা। তো এই চা খেয়ে দিয়ে আমরা একটু মানে ঘুরতে বেরিয়েছি গ্রাম দিকে, মানে গ্রামটা আর কি দেখতে গেছিলাম কেমন গ্রাম, সেই জন্য সবাই মিলে এখন গোটা চারদিকে ঘুরছি। হ্যাঁ, আর এই গ্রামটায় না প্রচুর মন্দির আছে। ওই যে ওই সাইডে একটা মন্দির, হ্যাঁ, তারপর আবার বা সাইডে পড়ছে আরেকটা মন্দির, দেখবে তোমরা নিজেরাই দেখো একটু এগিয়ে, মানে নানা রকম মন্দিরেই পড়ছে। আর সাইডে মাঠঘাট আছে। এই যে এদিকে দেখো মন্দির, এটা মনে হচ্ছে কি মন্দির জানি না, তো সামনে গেলেই বুঝতে পারবো। এখন আমরা গ্রামের ভিতর দিকটা একটু ঢুকেছি, দেখো। আর দেখো কি সুন্দর আজকে মেঘটা লাগছে না, লাল, পুরো লাল মেঘটা হয়ে গেছে। আর একটা তারা দেখা দিয়েছে। জায়গাটা অসাধারণ জায়গা, মানে টাউনটার থেকে একটু ভিতর দিকে গ্রামটা, তো জায়গাটা খুব সুন্দর। আমরা যেটুকু ঘুরে দেখলাম জায়গাটা সুন্দর আছে। আর অনেকটাই অবেলা হয়ে গেছিলো, সন্ধে হয়ে গেছিলো দেখো, সেই জন্য অন্ধকার অন্ধকার লাগছে। আমরা ঘুরতেই বেরোলাম সন্ধ্যেবেলা, এখানে বসে আড্ডা আড্ডা দিয়ে সবারই সাথে। তারপরে কী করবো আর বসে থেকে, প্রীতিভোজ তো রাত্রের বেলায়, সেই জন্য কাকু বললো চলো একটু গ্রামটাই ঘুরি গোটা চারদিকটা। আমরা বলি ঠিক আছে চলো তাহলে গ্রাম দিকটাই যাওয়া যাক। তো সেই জন্য গ্রাম দিকটাতেই ঘুরতে এলাম। মেঘটা দেখো পুরো লাল হয়ে গেছে, ক্যামেরার লেগে এরকম লাগছে কিনা বলতে পারছি নি, তবে হচ্ছে যখন আমরা ওই জায়গাটায় ছিলাম তখন কিন্তু এত লাল থাকেনি, অন্ধকার হয়ে গেছিলো তো কিছুই তো দেখা যায়নি, তাহলে লালটা দেখাবে কোথা থেকে, কিন্তু ক্যামেরাতে লালটা পুরোপুরি দেখা যায়। আর কাকিমা একটু বক্তব্য দেবে শুনো।
কাকিমা হাই করে দিচ্ছে। হাই।
Hello guys,
hello guys,
হ্যাঁ তোমরাও বলতে পারো, কোনো অসুবিধা নাই। কাকিমা একটু কিছু বলে দাও।
আর কি বলবো, আমরা এখানে এসে খুব ভালো অনুভব করছি, খুব ভালো লাগছে। বিয়ে বাড়িতে খুব এনজয় করছি আমরা, খুব ভালো লাগছে। একটু পরে বাড়ি যেতে হবে, দেখা যাক। খুব শীত পড়েছে তো একটু সাজা গুজাটা আমাদের নষ্ট হয়ে যাচ্ছে, সব ঢাকা ঢুকে নিয়ে নিতে হয়েছে। যাক, সবাই ভালো থেকো, ঠান্ডা অনুভব করো ভালো করে আর কি।
তারপর ওখানে ঘুরে মানে গ্রামটা ঘুরে আমরা চলে আসি এই মন্দিরটাই। এটা হচ্ছে আটচালা একটা, আর এই সাইডে আরেকটা মন্দির পড়ছে, মানে এটাই হচ্ছে হয়তো হরিনামার কিছু হয়। আর এটা হচ্ছে মনে হচ্ছে মনসা মন্দির, মানে মন্দিরগুলোর নাম জানি না, তাও আমি বলে যাচ্ছি। তো সবাই মিলে ঠাকুর দেখতে একটু চলে এলো প্রণাম টনাম করতে।
আর প্রচুর ঠান্ডা লাগছিলো। হ্যাঁ, আর ওই যে যেটা লাইট দেখাচ্ছে ওইটা হচ্ছে মানে বোনের শ্বশুর বাড়ি। তো প্যান্ডেল প্যান্ডেল করা আছে, লাইট ফাইট জ্বলছে ওই জন্য। আর এটা হচ্ছে একটা খুব সুন্দর একটা আটচালা। এখানে মা, জেঠিমা, ঠাকুমা সবাই মিলে দাঁড়িয়ে আছে। তারপর ওখান থেকে আমরা চলে আসছি একটু মেন রোডে। তো মেন রোডে এসেছি আমরা আরও চা খেতে। এই ঠান্ডা ঠান্ডায় ঘুরতেও মন যাচ্ছে, আবার চাও খেতে মন যাচ্ছিলো, সেই জন্য একটা মিষ্টি দোকান থেকে চলে আসি আর চা খাবো, সবাই মিলে বসে পড়েছি।
ঠান্ডায় ঠান্ডায় চা খেতে এসেছি আমরা। কাকিমা।
গরম গরম সিঙ্গারা হচ্ছে, কেউ খাবেন?
আর এই যে আমাদের হাতে চা এখন চলে এসেছে, চায়ের কাপ, চা চলে এসেছে চা। আর প্রচুর মশা ছিল সেখানে, প্রচুর। আর এখন আমি গরমা গরম চাটা ফুঁক দিয়ে দিয়ে খেয়ে নিচ্ছি। মুখটা অন্ধকার লাগছে, যেহেতু আমি লাইটের দিকে বসে থাকিনি, সেই জন্য মুখটা কালো কালোও লাগবে আর অন্ধকারও লাগবে। তো চাটা খেয়ে নি চলো। চাটা খেয়ে আমরা হচ্ছে মেন রোডের ধারে কিছুক্ষণ দাঁড়িয়ে, মানে মেন রোডের ধারে না, ওই দোকানটাতে আমরা বসে একটু আড্ডা দিচ্ছিলাম, গাড়িও দেখছিলাম, প্রচুর গাড়ি যাতায়াত করছিল। আর এই সাইডটা হচ্ছে খড়গপুর যাচ্ছে, মানে মেদিনীপুর আর খড়গপুরের মাঝখানে রাস্তা এটা। তারপর ওখান থেকে চলে আসি বোনের কাছে। তো বোনের এই যে সাজানো কমপ্লিট, বোনকে এখন বসিয়েও দিয়েছে সিংহাসনে। এই যে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। তো সিঁদুর পরলে প্রতিটা মেয়ের মুখেই চেঞ্জ হয়ে যায়, তো একেও সুন্দর লাগছিলো, সিম্পলের মধ্যে সাজিয়েছে, দারুণ দেখতে লাগছিলো। তারপর ওখানে যেহেতু আমাদের অনেক রাত হচ্ছিলো, তাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমাদেরকে এতটা রাস্তা আসতেই হবে, সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি। আর বাইরে দেখো কুয়াশাও প্রচুর দিচ্ছিলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে টং করে বাজিয়ে দিও। দেখা যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো টাটা।